যে কোনো মোবাইলের মডেল নাম্বার বের করবেন কিভাবে এই ভিডিওটি থেকে জানতে পারবেন। হয়তো আপনার কাছে যে মোবাইলটি আছে সেই মোবাইলের নাম কি সেটা আপনারা ভালো জানেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে আপনি যে মোবাইলটি ব্যবহার করতেছেন আপনার মোবাইলের মডেল নাম্বার কত। আর তাছাড়া আপনার নতুন অথবা পুরাতন মোবাইল যেটাই কিনতে যান আপনাকে অবশ্যই মডেল নাম্বার দেখে আপনাকে কিনতে হবে। কিন্তু আপনি যদি না জানেন আপনার মডেল নাম্বার কিভাবে বের করতে হয়, এই ভিডিওটি যদি কন্টিনিউ করেন আপনারা খুব সহজে যে কোনো মোবাইলের মডেল নাম্বার বের করতে পারবেন। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য আপনারা যে ফোনের মডেল নাম্বার দেখতে চাচ্ছেন সেই ফোনটি সর্বপ্রথম ওপেন করবেন। সেই ফোনটি ওপেন করার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে সবার নিচে লক্ষ্য করলে এখান থেকে অ্যাবাউট ফোন নামের অপশান পাবেন, অথবা অ্যাবাউট ফোন অপশান ফোনের উপরেও থাকতে পারে। যেখানে অ্যাবাউট ফোন থাক আপনারা এই অ্যাবাউট ফোন এখান থেকে ওপেন করবেন। যখন এখান থেকে অ্যাবাউট ফোন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা লক্ষ্য করলেই আপনারা দেখতে পাবেন ডিভাইস নেম, আপনার ফোনের নাম যেটা সেটা প্রথমে এখান থেকে দেখাবে। তারপরে আস্তে আস্তে যখন একটু নিচের দিকে চলে আসবেন এখানে আপনারা ফোনের সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এখানে যদি ভালো করে লক্ষ্য রাখেন তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে যে ফোনের যে যাবতীয় যা র্যাম বা কত জিবি এটাও কিন্তু এখান থেকে আপনারা এখান থেকে দেখতে পাবেন। র্যাম অ্যান্ড স্টোরেজ সেটাও কিন্তু এখন এখান থেকে দেখতে পাবেন। এখন আরেকটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এটা model number, model and handset থাকতে পারে, অথবা আপনার ফোনে মডেল নাম, মডেল নাম্বার এটাও থাকতে পারে। দেখতে পাচ্ছেন এটা আপনার ফোন, আর এর নিচে যে দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটি দেখতেছেন এটাই হচ্ছে আপনার ফোনের মডেল নাম্বার। তারপরে এখান থেকে আপনি চাইলে আরও অনেক কিছু এখান থেকে বিস্তারিত দেখতে পারেন। দেখুন সব মোবাইলে কিন্তু এরকমভাবে দেখা যায় না। আপনারা যারা স্যামসাং মোবাইল অথবা অন্যান্য মোবাইল ব্যবহার করেন তারা যেভাবে দেখতে পাবেন, এখন সেই প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা স্যামসাং মোবাইল ব্যবহার করেন তারা যেভাবে মডেল নাম্বারটি দেখবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখান থেকে সেটিংসটি ওপেন করবেন। যখন ফোনের সেটিংস ওপেন করবেন এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার অ্যাবাউট ফোন অপশানটি খুঁজে বের করে নেবেন। আপনার ফোনে যেখানে অ্যাবাউট ফোন থাকে সেখান থেকে আপনার ফোনের অ্যাবাউট সেটিংসটি ওপেন করবেন। তারপরে অ্যাবাউট ফোন এই সেটিংস যখন ওপেন করবেন দেখতে পাবেন এখান থেকে ফোনের সকল ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে এই ফোনের নামটা কি সেটাও এখান দেখা যাচ্ছে। আবার এখান থেকে লক্ষ্য করলে এখানে আপনারা খুব সহজে কিন্তু দেখতে পাবেন এখানে আপনার ফোনের মডেল নাম্বার এবং যাবতীয় সকল কিছু ইনফরমেশান কিন্তু এখন এখান থেকে আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।